বন্ধুরা, তো আজকে পায়রা ওড়াবো আর কিছু মাদি পায়রা শখ করাবো আর টপ টপ কোয়ালিটির পায়রা দেখাবো কিছু। তো এ দেখেন একটা পায়রা, তো এটা আমার বাড়ির বাচ্চা পায়রা, এটা মাদি বাচ্চা, তো এটাকে উড়াবো। তো এই পায়রাটা অরিজিনাল হয়েছে আমার বাড়িতে, মানে এর মা একটু ক্রস আছে, কিন্তু ক্রস পায়রা পেট থেকেও অরিজিনাল পায়রা বেরোয়। তো এটা অরিজিনাল পায়রা আছে, এর রিং ফিং পুরো কমপ্লিট আছে। তো এ দেখেন পায়রাটা ডানা, এ দেখেন পায়রাটা পা নালি পড় আছে। তো এই পট থাকা কতটা ভালো যারা পায়রা ভালো চেনেন তারাই জানেন। তো এ দেখেন পায়রাটার চোখ জুম করতে পারছি না, মানে এতটাই রোদের তাপ যে আমি নিজেও দেখতে পাচ্ছিলাম না ক্যামেরা করার সময়। তো এই একটা দেখেন টপ কোয়ালিটির মাদি, এটা চোখের পায়রার মধ্যে আছে কিন্তু উড়ানো প্রচুর আছে। তো এই পায়রার চোখ কালো হয়ে গেছে ক্যামেরাতে, তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো যদি সামনে দেখেন তাহলে বুঝতে পারবেন এই পায়রার চোখ কেমন আছে। পুরো খয়েরির মধ্যে দানা দানা এখন, তো সবসময় চোখ চেঞ্জ হতে থাকে, এখন দানা দানা আছে খয়েরির মধ্যে, তো পরে আবার লাল হয়ে যাবে, উড়ালে আবার ডিপ লাল হয়ে যায়। তো এ দেখেন পায়রার ডানা, এই সাত নম্বর ডানাটা দেখে বুঝতে পারছেন কীরকম পায়রা আছে এটা। তো ডানা কাটাই থাকে সবসময়। তো এই একটা মাদি পায়রা, এটাও টপ কোয়ালিটির পায়রা, এর মধ্যে উড়ান নেই কিন্তু এর বাচ্চা প্রচুর ওড়ে। তো এই পায়রার পেট থেকেই আমার অরিজিনাল কিছু পায়রা বেরিয়েছে তিন চারটে, তো ক্রস পায়রাও বেরিয়েছে। তো ক্রস আর অরিজিনাল কী করে বুঝবেন, যে হেলথ রিংটা আছে ওটা যত মোটা হবে আর চোখের কালো রিংয়ের পাশে যে রিংটা থাকে ওটা যত বড় হবে তত অরিজিনাল থাকবে। তো এটা একটা কালো দানা পায়রা। তো এর পেট থেকে সব গ্রিন চোখের পায়রা, মানে গ্রিনের মধ্যে দানা দানা পায়রা বের হয়, তো চোখের পায়রা বের হয় এর ভিতর থেকে। এর চোখ অতটা ডিপ নেই কিন্তু এদের বাচ্চার চোখ খুব ডিপ আছে। তো এদের বাচ্চা আমি একটা দেখিয়ে দিচ্ছি, এতটা ডিপ চোখ যে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু পায়রাটা সামনে দেখলে মন ভরে যাবে। তো ওটা দুটোই মাদি পায়রা। তো এ দেখেন পায়রাটার পা, তো এ দেখেন পায়রাটার, এটা একটা বান্টি নাম বলে তার বাড়ির পায়রা, কলকাতায় যে পায়রা আছে অনেক তার বাড়ি। তো এই একটা দেখেন অরিজিনাল পায়রা, মানে আমার মাথার সাথে ব্লাড লাইনের অরিজিনাল পায়রা এগুলো। তো এটা ডাইরেক্ট বাচ্চা ওই মন্ডু সাদা। তো চোখটা দেখতে পাচ্ছেন, যখন পায়রা বড় হবে তখন চোখগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন চার পাঁচ পরে আছে, তিন চার পর আছে হয়তো। একদম মণি দেখতে পাচ্ছেন, একদম মণির পাশে রিংটা হয়তো বোঝা যাচ্ছে না, জুম করতে পারছি না, ঘোলা হয়ে যাচ্ছে সামনে ক্যামেরাটা নিয়ে আসলেই। তো কদিন ধরে এই প্রবলেমটা হচ্ছে। তো এটা একটা অরিজিনাল পায়রা আছে। তো এর ওড়ানো প্রচুর আছে, সাত ঘন্টা আট ঘন্টা।
গম খেয়েই সাড়ে ছ ঘন্টা সাত ঘন্টা উড়ে যায়, সাড়ে সাত ঘন্টা অবধি উড়েছে। তো এ দেখেন পায়রাটার ডানা, তো এ দেখেন পায়রাটার পা। তো আরও অনেক পায়রা দেখাচ্ছি। এ আগে যে পায়রাটা দেখালাম আর এই পায়রাটা, আর সামনে একদম ফার্স্টে যে পায়রাটা ছিল ওই তিনটে পায়রা ওড়াবো। তো এ দেখেন আরেকটা পায়রা। তো এটা ক্রস আছে একটু, মানে আগে যে দুটো অরিজিনাল বললাম ওরা কিন্তু একই ভাই বোন, কিন্তু এর মধ্যে রিংটা আসেনি, মানে চোখে যে রিংটা থাকে তো ওইটা আসেনি অতটা, ওই জন্য এটা ক্রস আছে, মানে ক্রস বেরিয়ে গেছে আর কি। তো খারাপ পায়রার পেট থেকেও অরিজিনাল মানে ভালো পায়রা বের হয়। তো এই দেখেন নালি পর আছে। তো এই পায়রা ওড়ান প্রচুর আছে, কিন্তু ক্রস পায়রা। তো এই দেখেন ডানা গ্যাপ কোনো নেই, একদম চওড়া চওড়া ডানা প্রত্যেকটার। তো চোখটা একদম লালের মধ্যে আছে। তো এটা হলো সাদা, যেটা দেখাচ্ছিলাম খয়েরির মধ্যে বলেছিলাম যে যার বাচ্চা ডিপ চোখের পরে। তো এই দেখেন রিংটা একদম মানে মনির পাশে রিংটা সবুজ রিং আছে, আর পাশে খয়েরি খয়েরি দানা দানা ভর্তি প্রচুর। তো এই পায়রার ডিম দিয়েছে, এই এইটার সাথে জোড়া দিয়েছি। তো এই দেখেন একটা অরিজিনাল পায়রা, এরও রিংটা খুবই সুন্দর। তো এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে, পায়রা উড়াবো। তো পায়রা তিনটেকে আমি জল খাইয়ে দিয়েছি, দশ এম এল করে পনেরো এম এল করে খাইয়েছি। তো আজকের ওয়েদারটাও মেঘলা ওয়েদার। তো এখন ওড়ানোর মতো পায়রা নেই, সব জোড়াই দিয়ে দিয়েছি। আরও কুরুশে আছে, এইখানে যে কটা পায়রা আছে সেগুলোও কুরুশে আছে, তো তাও পায়রা ওড়াচ্ছি। তো একটা সমস্যা হয়ে গেছিলো, এই যে এই সামনে যে নটটা দেখতে পাচ্ছেন এর মাদিটা ডিম দিয়ে ওম দিচ্ছিল। তো এখন এগারোটা ছত্রিশ হয়েছে, মানে এ ডিমটা ওম দিতে পারিনি। তো এ কী করেছিল, সাড়ে তিনটের সময় পায়রাটা নেমে গেছিলো, ওর দেখা দেখে ওই পায়রাগুলোও নেমে গেছিলো। তো দেখেন পায়রা বেরিয়ে উড়ে গেল। ওই সাড়ে তিন ঘন্টা মতো পায়রাগুলো উড়েছিল, তারপরে নেমে গেছিলো। তো আজকে একদমই কম উড়েছে। তো তার আগে একদিন উড়িয়েছিলাম, তো সেই সময় পাঁচ ঘন্টা উড়েছিল। তো আমি ভেবেছিলাম আজকে ওয়েদারটা ঠান্ডা ছিল, তো ওই নটটা ওম দেওয়ার জন্য পায়রাগুলো নেমে গেছে। তো যখন পায়রা ডিম থাকে তখন পায়রা ওড়ে না বেশি, কারণ পায়রা তখন গরম থাকে, মানে ডিমের একটা যে তাপ দেয় না, বলতে গেলে ওম দেয় যেটা, তো ওই জিনিসটা পায়রাকে একদম গরম করে রাখে। তো সেই কারণে পায়রা বেশি উড়তে চায় না যখন ডিম পাড়ে। আর যখন জোড়া হয় তখনও পায়রা কিন্তু উড়তে চায় না। যে পায়রা পাঁচ ঘন্টা ওড়ে সে পায়রা দু মিনিটও উড়তে চাইবে না যখন ডিম দিয়ে জোড়া মানে জোড়া হবে। তো মাদির টানে ওই পায়রা উড়তে চায় না। তো ওই পায়রাকে যত সিঙ্গেল করে রাখবে তত ভালো উড়বে। তো এখন আমি সিঙ্গেল এইভাবেই উড়াচ্ছি। তো এই দেখেন তার মধ্যেই একটা পায়রা ধরেছি। তো বিকেলে জানতে পারি যার পায়রা সে এসেছিলো। তো এই পায়রাটা প্রচুর উড়ছিল, মানে এত ছটপটে পায়রা ধরে নিয়েছিলাম আমি। এই দেখেন প্রচুর ছটপটে পায়রা, মানে ধরে রাখা মুশকিল হয়ে গেছিলো। ছাদ পুরো যখন পায়রাটাকে ধরেছিলাম ছাদ একদম তুলো মানে লোমে ভরে গেছিলো, এতটাই মানে ছটপটে পায়রা, মানে ধরেছি আর লোম পুরো ফেলে দিয়েছে গার থেকে। তো এটা হলুদ চোখের পায়রা আছে, আর প্রচুর উড়ান আছে এর মধ্যে, দেখেই বুঝতে পারবেন। আর পায়রাটা অনেকক্ষণ ধরে উড়ছিল, আড়াই ঘন্টা আমি দেখেছি উঠতে, তারপরে নেমেছে। তো এই পায়রাটাকে ধরেছি।
তো ওই দেখেন পায়রা উড়ছে। তো উড়ানের ভিডিও আমি বেশি বানাইনি, তো আরও পায়রা শখ করাবো। তখন সাড়ে বারোটা একটা বাজে, সাড়ে বারোটা বাজে মনে হয়, অতটা দেখিনি আজকে। সাড়ে তিনটে চারটের সময় এসেছি, তখন দেখছি পায়রাগুলো সাড়ে তিনটে অবধি দেখছিলাম পায়রা নিচ থেকে উড়ছিল। তো চারটের সময় যখন এসেছি তখন দেখি পায়রা বই ইসের উপর বসে আছে, বোমার উপর। তো এ দেখেন আরেকটা বন্ধুর বাড়িতে গেছিলাম তো পায়রা দেখতে, তো সেখানে ভাবলাম ভিডিও বানাবো, তো অতটা ভিডিও বানানো হয়নি। তো এ দেখেন একটা গ্রিন চোখের পায়রা, তো এটার মধ্যে গ্রিন ভাব আছে, হয়তো এই ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তখন লাল হয়ে গেছে উপর দিয়ে ভাসা ভাসা। তো পায়রার মধ্যে খুবই উড়ান আছে। এই পায়রাটা আট দিন পর বাড়িতে এসেছিলো, মানে এদের নজর খুব ভালো, ওড়ানের দিক দিয়েও ভালো আছে। তো এই পায়রা আট দিন পর এসেছিলো, তারপরে আর ওড়ানো হয়নি, তো তারপর থেকে ডানা কেটে রেখে দিয়েছিলাম। তো চোখটা দেখতে পাচ্ছেন হেলথ রিংটা কত গাঢ়। তো এটা একটা মাদি পায়রা। তো আরও পায়রা দেখাচ্ছি। তো এই দেখেন যেটা দেখালেন দেখলেন ওটার মা, মানে ওটার বোন এটা। তো এই পায়রাটা দেখেন, এটা হলো দানার মধ্যে একদম মানে মাটি মাটি দানা, মানে মাটির যেমন একটা দানা ভাবটা কালারটা হয় সেরকম টাইপের দানা এর, পুরো একদম মাট মানে কালোও না, একদম মাটির কালারের এটা আর কি বলবো। তো এই পায়রাটা দেখতে পাচ্ছেন, তো এই পায়রাটাও নজরের দিক দিয়ে ভালো, ওড়ানের দিক দিয়ে সামন অতটা এই পায়রাটা ভালো না। তো এই পায়রাটা দেখতে পাচ্ছেন ওড়ানের দিক দিয়ে খুব ভালো, এর বাচ্চা প্রত্যেকটা পাঁচ ছ ঘন্টা নর্মাল ওড়ে। তো এটা একটা দাসুলানের পায়রা, অনেক পুরনো পায়রা, আমার বন্ধুর কাছে ছিল। তো সে আবার নিয়ে এসেছিলো বাচ্চা তোলার জন্য এই পায়রাটা। মানে এই পায়রার মধ্যে প্রচুর উড়ান আছে। তো এই ডানা দেখলেই বুঝতে পারবেন তিনটে ডানা একদম সমান। তো তিনটে ডানা সমান এরকম পায়রা দেখা যায় না, খুবই কম। তো এই পায়রাটার ডানাটা পরিষ্কার থাকলে আমি মানে ভালোভাবে দেখাতে পারতাম, পুরো তিনটে ডানা সমান, সামনে যে তিনটে ডানা আছে একদম পুরো সমান। তার লেজটাও দেখতে পাচ্ছেন বন্ধ লেজের, একদম প্রচুর উড়ান এই পায়রার মধ্যে। তো এর বাচ্চা আমার কাছে একটা আছে, প্রচুর উড়ান। তো এ দেখেন যে গ্রিন চোখের পায়রা দেখাচ্ছিলাম ওইটা হলো এর ভাই। তো এই পায়রাটা প্রচুর ওড়ে, পাঁচ ছ ঘন্টা নর্মালে ওড়ে।